আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজ একটা নতুন ব্লগ নিয়ে আমি আসলাম আপনাদের সামনে। একটা প্রকৃতির দৃশ্য, মানে একটা প্রকৃতির দৃশ্য দেখতে যতটুকু ভালো লাগে আমার কাছে, মানে আমি একটু ট্রাভেল প্রিয় লোক তো, মানে যেইখানে একটু ভালো কোনো কিছু দেখি বা ভালো লাগে সেগুলা আমি ইনশাল্লাহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেখতেছেন কত মনোরম পরিবেশ, আর অনেক রৌদ্র, এই জন্য চশমা সানগ্লাসটা চোখে দিছি। বা মাছের ঘেরটা অনেক সুন্দর। এখন হয়তো বা টানের সময় পানি কম, যে সময় বর্ষার সময় ফুলফিল পানিটা ভরে যায়। আর এর চারি সাইড দিয়ে আম গাছ আর আম গাছ, আর আম যে কি পরিমাণেতে, তো অসংখ্য আম ধরা। একটু ঘুরাই দেখায় আপনাদের, দেখেন মানে যত দূর বা মানে গেটটা যত বড় তত দূর ধরে আর কি আম গাছ লাগিয়ে থুয়েছে। আমি এটাই আজ থেকে আরো আট মিনিমাম আট দশ বছর আগে এই রোডে আমি আসছি একবার, আর এই আসলাম। তবে জায়গাটা অনেক সুন্দর, আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।